হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি অমিত কুমার, আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি nav tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি html এর nav tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি। html এর nav ট্যাগে কাজ করতে গেলে আমাদের প্রথমে html এর basic স্ট্রাকচারটি আগে লিখে নিতে হবে। তো এখানে আমরা html এর basic স্ট্রাকচারটি লিখে নেই। html এর basic স্ট্রাকচার লিখতে গেলে আমাদের একটি html page create করে নিতে হবে। তো html page create করার জন্য আমরা এখানে একটি index dot H T M L page create করেছি। এটিকে আমরা আমাদের এডিটরে, কোড এডিটরে ওপেন করে নিই এবং আমাদের ব্রাউজারে এটিকে ওপেন করে নিই। তো এটিকে আমরা ওপেন করে নিলাম। এখন আমরা এখানে html এর basic স্ট্রাকচার লিখব। html এর basic স্ট্রাকচার লিখতে গেলে আমরা html লিখলাম। এখানে এটি হচ্ছে আমাদের basic স্ট্রাকচার, যেখানে আমরা টাইটেল অ্যাড করব। এবার আজকে আমরা কাজ করছি nav tag সম্বন্ধে। তো আমরা এখানে লিখলাম H T M L nav tag. Then nav tag আসলে কি, এটি আগে আমরা কথা বলি। nav হলো nav tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা মেনুর যাবতীয় কাজগুলিকে করতে পারি। এই মেনু হলো আমাদের ওয়েবসাইটে পেজের ভিতরে অনেকগুলা লিঙ্ক থাকে, যেটি হেডিংয়ের হেডারের ভিতরে আপনাদের স্টোর করা থাকে, যার সাহায্যে আমাদের বিভিন্ন পেজে যে কোনো ইউজার ইজিলি অ্যাক্সেস করতে পারে, ব্রাউজ করতে পারে। এখানে পেজের কিছু অ্যাঙ্কর টেক্সট দেওয়া থাকে, যার মাধ্যমে ইউজার এক পেজ থেকে অন্য পেজে সহজে যেতে পারে। অর্থাৎ আমরা যে কোনো পেজে যাওয়ার জন্য যে পথটি ইউজ করব সে পথই হলো আমাদের আসলে মেনু। এই মেনুর মেইন সেকশনটি থাকে হচ্ছে হেডার সেকশনে এটি ব্যবহার করা হয়। তবে অনেকেই এটিকে বিভিন্ন জায়গায় অ্যাড করতে পারে, অনেকে ফুটারে ইউজ করে, অনেকে সাইডবারে ইউজ করতে পারে। nav ট্যাগের ভিতরে আসলে আমরা আনঅর্ডার লিস্টকে অ্যাড করে থাকি। তো এখানে আজকে আমি আপনাদের একটি মেনু তৈরি করে স্টাইল দিয়ে পুরো ডিটেলস করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে একটি মেনু nav tag ব্যবহার করে, স্টাইল ব্যবহার করে সম্পূর্ণ কমপ্লিটভাবে একটি মেনু তৈরি করে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। এখানে যেহেতু মেনু শুরু করছি, এখানে আমরা আগে আমাদের nav ট্যাগটি ইউজ করি। nav ট্যাগের ভিতরে এই যে nav tag ইউজ করলাম, nav ট্যাগের ভিতরে nav ট্যাগের ভিতরে আমরা প্রথমে লিখব ইউএল ট্যাগ, যেটি হলো আনঅর্ডার লিস্ট। আমরা আনঅর্ডার লিস্টের কাজ আগে দেখেছি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার প্লে লিস্টে ভিডিও থেকে দেখে আসতে পারেন। আমি আমার ডেসক্রিপশানে আনঅর্ডার লিস্টের ভিডিও ইউআরএল দিয়ে দেব। এখানে আমরা অ্যাড করব এবার এলআই। এলআই ট্যাগের মাধ্যমে মেনু আইটেম যেগুলি থাকে সেই আইটেমগুলিকে আমরা অ্যাড করে থাকি। তার ভিতরে আমরা অ্যাড করব এখানে অ্যাঙ্কর টেক্সট। অ্যাঙ্কর টেক্সটটি আমরা ইউজ করে থাকি বিভিন্ন লিঙ্ক ব্যবহার করার জন্য। যেহেতু আমরা এক পেজ থেকে আরেক পেজে যে লিঙ্কে আমরা ক্লিক করলে, ইউআরএল এ ক্লিক করলে যে যাবে, সেইটি ব্যবহার করার জন্য আমরা অ্যাঙ্কর টেক্সট ইউজ করে থাকি। অ্যাঙ্কর টেক্সটের ডিটেল ভিডিও আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে আমরা অ্যাঙ্কর ট্যাগ ইউজ করলাম, অ্যাঙ্কর ট্যাগ ইউজ করলাম, এখানে একটি হ্যাশট্যাগ ইউজ করলাম। যেহেতু আমরা আপাতত কোনো লিঙ্ক বা কোনো পেজ তৈরি করছি না, সেজন্য আমরা এখানে জাস্ট হ্যাশ লিঙ্ক ইউজ করলাম। এখানে আমরা লিখি হোম। তো এবার আমরা রিপিট করি এই যে যে মেনু আইটেমগুলি, সেই মেনু আইটেমগুলিকে রিপিট করি বেশ কয়েকটি মেনু আইটেম অ্যাড করার জন্য। এখানে আমরা হোম লিখেছি, দেন আমরা লিখি অ্যাবাউট, দেন লিখি হচ্ছে সার্ভিস, এবং এখানে লিখি কন্ট্যাক্ট। এখন দেখুন আমাদের মেনু আইটেমগুলি অ্যাড করা হয়ে গেল। এটি কিন্তু একটা আনঅর্ডার লিস্ট আকারে আমাদের nav ট্যাগের ভিতরে রয়েছে, html পেজের ভিতরে আনঅর্ডার লিস্ট আকারে শো করছে। তো এটিকে আমরা একটি মেনুর আকার দেব, তার জন্য আমাদের স্টাইল করা লাগবে। তো স্টাইল করতে গেলে কি করতে হবে, আমাদেরকে লিঙ্ক ইউজ করতে হবে, লিঙ্ক ট্যাগ ইউজ করতে হবে, যার মাধ্যমে আমরা একটি সিএসএস ফাইলকে এখানে অ্যাড করতে পারি। তো আমরা এখানে স্টাইল ডট সিএসএস নামে একটি ফাইল ক্রিয়েট করলাম। স্টাইল ডট সিএসএস ফাইলকে আমরা এখানে আগে তৈরি করে নিই। আমরা একটি সিএসএস ফোল্ডার ক্রিয়েট করে নিই। সিএসএস ফোল্ডার ক্রিয়েটের মধ্যে সিএসএস ফোল্ডারের মধ্যে আমি এখানে একটি স্টাইল ডট সিএসএস নামে একটি ফাইল ক্রিয়েট করে নিই, যে নামটি আমরা আমাদের html পেজে অ্যাড করেছি। তো এটিকে আমরা সিএসএস ফোল্ডারের ভিতরে রেখেছি, যার জন্য আমরা এখানে আমাদের যে আমাদের যে লিঙ্ক ট্যাগ ইউজ করেছি সেই লিঙ্ক ট্যাগের ভিতরে আমরা যেহেতু সিএসএস ফোল্ডারের ভিতরে স্টাইল ডট সিএসএস রেখেছি, এই কারণে সিএসএস ফোল্ডারটিকে বা আমাদের পাথ ডিরেক্টরিকে আমরা অ্যাড করে নেই। দেন আমরা এখানে সিএসএস এর কাজ করব। সিএসএস এর কাজ করতে গেলে আমাদের সিএসএস ফাইলটে ফাইলটিকে আমাদের এডিটরের ভিতরে ওপেন করতে হবে। তো এখানে আমরা সিএসএস এর ফাইলটিকে ওপেন করে নিলাম। এখন এখানে আমরা যেহেতু nav tag ইউজ করেছি, আমরা এখানে সরাসরি nav tag ধরবো এবং তার ভিতরে আমরা ইউজ করেছি ইউএল, ইউএল। তো এখানে আমরা U L tag U L tag use করলাম এবং এলআই, এলআইটিকেও নিব। যেহেতু আমরা প্রত্যেকটি সেকশানে সিএসএস করতে চাচ্ছি, প্রত্যেকটি সেকশানে সিএসএস করব বলে আমরা প্রত্যেকটি সেকশানগুলোকেই আমরা নিচ্ছি। তো এবার আসি আমরা এখানে একটি বর্ডার দেব। তো বর্ডার দিতে গেলে এখানে আমরা একটি বর্ডার দেই, দেখি আমাদের বর্ডারটিকে কেমন দেখায়। এখানে সলিড রেড আকারে আমি একটি বর্ডার নিলাম, বর্ডারের মাধ্যমে দেখা যাচ্ছে এটি হচ্ছে আমাদের মেনু যে ন্যাব যে আইটেম, আমাদের যে নেভিগেশন, সেই নেভিগেশনের বর্ডারটি হলো এটি। এখন এর ভিতরে আমাদের আইটেম যেগুলি আছে ন্যাব আইটেম, সেই ন্যাব আইটেমগুলোকে আমাদের নিয়ে কাজ করতে হবে। তো এখানে আমরা যেহেতু ইউএল মানে এই যে যে ন্যাব, ন্যাবের ভিতরে রয়েছে ইউএল, তো ইউএল ইউএলটিকে বর্ডার দিলে আপনারা বুঝতে পারবেন যে ইউএল এর বর্ডার আমাদের কতটুকু পাচ্ছে। এখানে আমরা দেই এটিকে গ্রিন বোঝার সুবিধার্থে। তো এটি হলো আমাদের গ্রিন দেখাচ্ছে। দেখুন এখান থেকে বেশ কিছু স্পেস এখানে নিয়ে রেখেছে এবং এখানে আমাদের বেশ কিছু পয়েন্ট দেখা যাচ্ছে, যে পয়েন্টগুলিকে আমরা দেখাতে চাচ্ছি না মেনুর ভিতরে, তাহলে আমরা সেক্ষেত্রে আমরা ইউজ করব list style none. List style none দিলে এই পয়েন্ট এগুলিকে, এই ডট এগুলিকে হারিয়ে যাবে। এখানে আমাদের বেশ কিছু স্পেস রয়েছে, যে স্পেসটিকে রিমুভ করার জন্য আমাদের প্যাডিং লেফট দিতে হবে। প্যাডিং লেফট দিলে যেটি হবে সেটি হলো আমাদের এই স্পেসটি রিমুভ হয়ে গেল। এখানে আমাদের এই যে যে চারটি আইটেম, এই চারটি আইটেম এখানে আমাদের এই যে যে চারটি মেনু আইটেম রয়েছে, এই চারটি মেনু আইটেমকে আমরা পাশাপাশি শো করব। তার জন্য আমরা লিখব এখানে ডিসপ্লে ফ্লেক্স। ডিসপ্লে ফ্লেক্স দিলে যেটি হলো সেটি হচ্ছে আমাদের এটি ফ্লেক্সের আন্ডার চলে গেল। এবং এখানে আমরা এই যে যে মেনু যে আইটেমগুলি রয়েছে এই আইটেমগুলিকে আমরা একটু মাঝে গ্যাপ দিব। এখানে আমরা ইউজ করব কলাম গ্যাপ দেব এখানে বিশ পিক্সেল। দেখি, দেখুন আমাদের কলাম গ্যাপ বিশ পিক্সেলের কারণে এখানে জাস্ট বিশ পিক্সেলের প্রতিটা বিশ পিক্সেলের একটি গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই বর্ডারটিকে যদি আমরা রিমুভ করে দেই, আমাদের এই যে যে গ্রিন বর্ডারটিকে যদি আমরা রিমুভ করে দিই, তাহলে আমাদের আইটেমটি কেমন দেখায় দেখি, মেনুর আকার নিয়েছে। তো এবার আমরা এই যে যে প্রতিটা টেক্সটের আন্ডারে যে আন্ডারলাইনটা, সেই আন্ডারলাইনটা যদি রিমুভ করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে লিখব টেক্সট ডেকোরেশন টেক্সট ডেকোরেশন নান। তো টেক্সট ডেকোরেশন নান দেওয়ার জন্য আমাদের আন্ডারলাইনটি উঠে গেল। আমরা যদি এখানে প্রতিটা টেক্সটকে যদি বড় হাতে শো করতে চাই তো সেক্ষেত্রে আমরা লিখব টেক্সট ট্রান্সফর্ম আপার কেস। দেখুন আমাদের প্রত্যেকটা টেক্সট বড় হাতের হয়ে গিয়েছে এবং আমাদের ফন্ট ওয়েট বোল্ড দিলাম, ফন্ট ওয়েট বোল্ড দিলাম যাতে করে প্রতিটা টেক্সটকে একটু বোল্ড দেখা যায়, এবং এর কালার দেব এখানে আমরা ব্ল্যাক, অর্থাৎ জিরো জিরো জিরো, অর্থাৎ এটি জিরো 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 এর মানে হলো, এই কোডের মানে হলো এটি হলো ব্ল্যাক। দেখুন আমাদের মেনু আইটেমটি ব্ল্যাক হয়ে গিয়েছে। তো এখানে আমাদের এই যে যে মেনু তৈরি করলাম, তো আমি এখানে একটি ন্যাবের একটি ব্যাকগ্রাউন্ড দেই। ব্যাকগ্রাউন্ডে যদি আমি এখানে দেই যে এটি হচ্ছে স্কাই ব্লু, স্কাই ব্লু, তো এখানে আমাদের মেনু আইটেমের ব্যাকগ্রাউন্ড হয়ে গেল স্কাই ব্লু। এবং এখানে যদি আমরা একটি বর্ডার রেডিয়াস দেই, দেখি দশ পিক্সেলের, তো এখানে আমাদের দশ পিক্সেলের একটি বর্ডার রেডিয়াস দেওয়া হয়ে গেল। এবার আমরা যদি এই যে যে আমাদের হোম অ্যাবাউট এইটাকে একটু সাইড থেকে শুরু করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে একটি প্যাডিং ইউজ করতে পারি। তো প্যাডিংটি আমরা যদি এখানে দেই প্যাডিং লেফট, ধরুন এখানে দিলাম আমরা বিশ পিক্সেল। তো দেখুন আমাদের মেনু আইটেমটি কিন্তু সুন্দরভাবে মেনু আইটেম শো করছে। তো আশা করি আপনারা মেনু আইটেমের এই কনসেপ্টটি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি মেনু তৈরি করা হয়। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের এই ভিডিও সম্বন্ধে যদি কোনো কোয়েরিজ বা কোনো কোশ্চেন্স থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্টস বক্সে আপনারা আপনাদের কোয়েরিজ বা কোশ্চেন্সগুলি করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কোশ্চেন্সের রিপ্লাই দেওয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।